কুমিল্লার মনোহরগঞ্জে মিজি ব্রিক ফিল্ড অবৈধভাবে দখলের অভিযোগ।
আমাদের কাছে কাগজপত্র থাকা অবস্থায় আমরা কখনো মালিকানা দাবি করতে পারিনি।
ক্ষমতার অপব্যবহার করি মনে করেন যে কিভাবে ফিল্ড চালাইছে ওনারা কইতে পারবো, ভ্যাট কিভাবে দিছে ওনারা কইতে পারবো, কিন্তু লাইসেন্সের মালিক যে আমরা জানি যে মমিন ভাই।
সর্বোপরি কথা হচ্ছে যে মমিন ভাই ফিল্ডের মালিক, আমরা বলতে চাই এটাই। এরপরে ওনাদের পার্টনারশিপদের মধ্যে কি হয়েছে না হয়েছে ওই সমস্ত যায় ঝামেলা শেষ করে ফিল্ডটা যার নামে আছে কাগজপত্র তাকে বুঝাই দেওয়া হোক।
যিনি যেহেতু ক্ষতিগ্রস্ত, উভয় পক্ষের মধ্যে আমরা চাই যেহেতু সমাধান।
মমিন ভাই যে প্রাপ্যটা আমরা চাই সুস্থ তদন্তের মাধ্যমে মমিন ভাইটা মমিন ভাইকে বুঝাই দেওয়া।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় হাসনাবাদ ইউনিয়নে মিজি ব্রিক ফিল্ড নামক একটি ইটের ভাটাকে প্রভাব খাটিয়ে দখল করার অভিযোগ উঠেছে। অভিযোগে জানা যায়, উপজেলায় মিজি ব্রিকের প্রকৃত মালিকানা নুরুল্লাহ মিয়ার ছেলে মোহাম্মদ আব্দুর রহমানের হলেও আলহাজ সিদ্দিকুর রহমানের ছেলে মোহাম্মদ জিয়াউর রহমান ও নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ শাহাবুদ্দিন যথাক্রমে ২১% ও ৫% শেয়ার প্রদান করে একটি অংশীদার দলিল দাখিল করা হয়েছিল। কিন্তু পরক্ষণে প্রতারণামূলকভাবে ১৯শে জুলাই ২০১২ তারিখে জিয়াউর রহমান এবং শাহাবুদ্দিন সহ আরও তিন ব্যক্তিকে পার্টনার করা হয়। কিন্তু তারা জাল জালিয়াতি করে মিজি ব্রিক্সের মালিক মোহাম্মদ আব্দুর রহমানের স্বাক্ষর জাল করে মেসার্স মিজি ব্রিক্স ইন্ডাস্ট্রিজ নামে এক যৌথ চুক্তিনামা দলিল করা হয়েছে। মালিক মোহাম্মদ আব্দুর রহমান বলেন, চুক্তিনামা আমার অগোচরে জাল জালিয়াতি করে এছাড়াও আরও বেশ কিছুদিন পর আমার বিরুদ্ধে বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আমলি আদালতে শাহাবুদ্দিন বাদী হয়ে মিথ্যা মামলা দায়ের সহ আমাকে আমার নিজ মালিকানা সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করার জন্য ষড়যন্ত্র করে পুলিশি হয়রানি ও স্থানীয় আওয়ামী লীগের সন্ত্রাসী দিয়ে হয়রানি সহ এলাকায় আধিপত্য স্থাপন করে আমাকে মেরে ফেলারও হুমকি ধামকি দিয়ে আসছে। তাদের রাজনৈতিক প্রভাবের কারণে ২০১২ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত সে তার নিজ বাড়িতে যেতে পারেনি, এমনকি তার বাবার জানাজায় উপস্থিত হতে পারেনি, কারণ সে বিএনপি করার কারণে তার উপর নির্যাতন করা হয়। তবে সরজমিনে তদন্ত করে এবং ব্রিকফিল্ডের কাগজপত্র দেখে জানা যায়, ইউনিয়ন পরিষদের ট্রেড লাইসেন্স, পরিবেশ অধিদপ্তরের অনুমোদন সহ ফিল্ডের সকল কাগজ আব্দুর রহমান মমিনের নামে করা, এমনকি ইনকাম ট্যাক্স ২০২৪ সাল পর্যন্ত আব্দুর রহমানের নামে পরিশোধ করা। এ ব্যাপারে এলাকাবাসীর কাছে জানতে চাওয়া হলে অনেকে বলেন, আমরা জানি এই মিজি ব্রিকফিল্ডটির মালিক আব্দুর রহমান মমিন, সে নিজেই উদ্বোধন করে এটি চালু করেন। পরে জিয়া ও শাহাবুদ্দিন দলীয় প্রভাব খাটিয়ে জোর দখল করে নেয়, এমনকি বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে এলাকা ছাড়া করে। আমরা এলাকাবাসী এর তদন্ত করে প্রকৃত মালিককে এই ব্রিকফিল্ডটি বুঝিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। এ সম্পর্কে স্থানীয় সাবেক চেয়ারম্যান বলেন, আমি কয়েকবার বসে এ বিষয়ে সমাধানের লক্ষ্যে উভয় পক্ষের সম্মতিতে একটি এগ্রিমেন্ট করে দিয়ে থাকি, কিন্তু পরক্ষণে জিয়াউর রহমান ও শাহাবুদ্দিন তাদের কথা রাখেনি। তারা আবারও দলীয় প্রভাব খাটিয়ে আব্দুর রহমান মমিনের সাথে অনেক নির্যাতন করে যাচ্ছে। তাই কাগজ অনুযায়ী সঠিকভাবে তদন্ত করে প্রকৃত মালিককে তার ফিল্ড বুঝিয়ে দেওয়ার অনুরোধ করছি। এই ব্যাপারে পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, আমাদের অফিসিয়াল কাগজ অনুযায়ী আব্দুর রহমানের নামে মিজি ব্রিক ফিল্ডটির ছাড়পত্র নেয়া।
অন্য কোনো নামে আমাদের অফিসিয়াল কোনো কিছু নেই। এমনকি আমাদের কাছে একবার অভিযোগ আসায় আমরা সরজমিনে গিয়ে ওই ফিল্ডে অভিযান করে চুলা ভেঙে দিয়ে আসি। অভিযোগকারী আব্দুর রহমান আরও বলেন, জিয়া ও শাহাবুদ্দিন আমাকে জানে মেরে ফেলার হুমকি দেয়াতে আমি এলাকা বা কোথাও নিরাপত্তা না থাকাতে আমি আমার ব্রিক ফিল্ডটি আমার বন্ধু মোহাম্মদ সাইফুল ইসলামকে রোটারি এফিডেভিট করে ক্ষমতা অর্পণ করে থাকি এবং আমার নামে মিথ্যা মামলা পরিচালনার জন্য দায়িত্ব দিয়ে থাকি। আমি চাই সকল বিষয়ে সঠিকভাবে তদন্তের মাধ্যমে আমার নিজের গড়া প্রতিষ্ঠানটি আমাকে ফিরিয়ে দেয়া হোক এবং আমাকে এত বছর হয়রানি করে এলাকা ছাড়া করেছে।
2011-তে আমাদের এই ব্রিকফিল্ডটা ছিল আব্দুর রহমান মমিনের। তারপরে কিছু গুটিকয় লোক মমিনের অফিস ভাঙচুর করে এবং জীবনের হুমকির কারণে মমিন চলে গেছে, মমিনকে বিতাড়িত করছে এখান থেকে। এরপরে শুনি যে মমিনের আর এখানে কিছুই নেই। আমাদের কাছে কাগজপত্র থাকা অবস্থায় আমরা কখনো মালিকানা দাবি করতে পারিনি। আমাদের অফিসের সমস্ত ডকুমেন্ট তারা নিয়ে গেছে। আমাদের মণিপুর টেক মার্কেট একটা অফিস ছিল, মূল অফিসটা ছিল, ওখানে তারা সব কিছু ভাঙিয়ে ছুঁড়ে ওখান থেকে নিয়ে গেছে এবং আমাদেরকে উল্টা মামলাও ফাঁসাই দিছে। যার কারণে আমরা 2012 সালে আবার থানাতে জিডি করছি, সে জিডির কপিও আমাদের কাছে আছে।
কারা এই ঘটনা কারা করলো?
এই ঘটনা করছে শাহাবুদ্দিন, জিয়াউর রহমান, কার্তিক, এরা সবাই।
কেন তাদের সাথে আপনাদের কি দ্বন্দ্ব ছিল?
কারণ আমাদের সাথে কোনো দ্বন্দ্ব ছিল না, আমাদের সাথে দ্বন্দ্ব শুধু একটাই, আমরা শুধু ব্রিকফিল্ড যখন কাজ করি তখন আমরা এখানে সমন্বয়ভাবে সবাই মিলে কাজ করছি, গরিবদের কাজ দেব। কিন্তু দ্বিতীয়ত এরা কি করলো, এরা ভিতরে ভিতরে আতাত করে ফেললো। আতাত করছে বর্তমান বিরোধী দলের সাথে, যারা ক্ষমতাসীন ছিল এতদিন, তাদের সাথে আতাত করে এই ব্রিকফিল্ড দখল করে নিয়ে গেছে। আমাদের কাছে আমাদের ব্রিকফিল্ডের লাইসেন্স থেকে শুরু করে এভরিথিং আছে। তারপর আমরা কখনো এখানে মালিকানা দাবি করতে পারিনি, আমরা আসতে পারি না। আমাদেরকে বিভিন্ন মামলা, বিভিন্ন জিনিস দিয়ে আমাদেরকে হয়রানি করছে বারবার।
কেন আইনিভাবে কোনো পদক্ষেপ নেই?
আইনিভাবে আমরা দিছি, থানাতে দিছি, থানার থেকে আমাদেরকে তাদের লেয়াজুর কারণে আইনিভাবে থানার থেকে আমাদেরকে বিতাড়িত করছে, যা পত্রপত্রিকাও আছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইতেছি আমাদের ব্রিকফিল্ড আমরা আবার ফিরে চাই, আমরা অন্য কিছু চাই না। এবং আমাদের অফিস যে ভাঙচুর করছে, আমাদের অফিসের কাগজপত্রগুলো, মূল্যবান কাগজপত্রগুলো নিয়ে যায়, তারা তো জালিয়াতি করছে, তার জন্য বিচার চাই।
এই ব্রিকফিল্ড নিয়ে আজ দীর্ঘ 10 বছরেরও বেশি অতিবাহিত হয়েছে, দীর্ঘ 12 বছরের বেশি অতিবাহিত হয়েছে। এখানে আমরা মানে আসতে পারিনি। এখানে আসলে আমাদেরকে মাদকের মামলা বা আমাদের নিজেদের মার্কেটের ভাঙচুর করি, নিজেদের ওদের নামে করি, ওই ওসব মামলাগুলো দিয়ে আমাদের বাইরে বিদেশ থেকে আসলে হয়রানি করে, হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে দারোগাদের 500, 1000, 2000, 5000 টাকা দিয়ে আমাদের বাড়িতে আসে। ওরা আসে আমাদের কদিন জ্বালাতন করে। আমার ভাই একদিন যদি ছুটিতে 2 মাস হলে আসে, 1.5 মাস চলে যায়, বা 3 মাস হলে আসলে 2.5 মাস চলে যায় থানাতে পুলিশে, থানায় পুলিশে। কারণ এই এলাকার মানুষই দেখছে এগুলা।
এবং কি ইয়াগুলা যে সাবুদ্দি বার কথা বলা হয়েছে, এই সাবুদ্দি ছিল আমার ভাইয়ের কর্মচারী, এবং কি কার্তিক যে ছিল সে আমার ভাইয়ের কর্মচারী ছিল, কিন্তু জিয়া পার্টনারশিপ ছিল ডায়মন্ডের পার্টনারশিপ ছিল, ওইখানে বেচা কিনা হয়েছে, কিন্তু সালিশ শাহ ওইখান থেকে পার্টনারশিপ ওইখানে দোকানে ইয়ে কম ছিল কারণে এখানে ব্রিকফিল্ড শেয়ার করছে, শেয়ার ঢুকেছে তারে জোরপূর্বক আমার ভাই থেকে সাইন নিছে, কিন্তু শেয়ার ঢুকানোর কারণে আমার ভাইকে জিয়া 1,47,00,000 টাকা 60 লাখ টাকা দেওয়ার কথা ছিল, ওই কাগজটা ডিট দিয়ে আমরা মামলা করেছি বা এটা ইয়া কোর্টে এখনও আছে, রায় হয়েছে আমার পক্ষে, কিন্তু ওই মামলা তারা উল্টা করেছে। এখন উল্টা আমার ভাইয়ের কাছে পাবে বলে করছে, কিন্তু যেখানে আমার ভাই পাবে ওই টাকা না দিয়ে উল্টা যে কর্মচারী ছিল আমার ভাই সাবুদ্দি, ওই কর্মচারী উল্টা মামলা করছে, আমার ভাই কাছে 1,70,00,000 টাকা পাবে, এবং কি রায় করছে। আজ আমার ভাই ওই কারণে এলাকাতে আসতে পারে না, রায় হয়ে গেছে, সাজা হয়ে গেছে। আর এই ব্রিকফিল্ড নিয়ে এদের কাছে কোনো কাগজপত্র বা আগে একবার তদন্তে আসছে, আসার কারণে চুলা বা ভাঙচুর করছে বা অফিসে ইয়ে তালা টালা মারছে, কিন্তু এরা জোরপূর্বক আবার সেগুলো ইয়ে ঠিক করছে, আবার চালু করছে এই ব্রিকফিল্ড। তাদের কাছে কোনো আগে যখন তদন্তে আসছে বা যখন ইয়ে আসছে তখন ওদের কাছে কোনো কাগজপত্র বা কোনো কিছু দেখাতে পারেনি। তারপর তারা নাকি আবার একদিনের মাধ্যমে ব্রিকফিল্ড কাগজপত্র করছে, কাগজপত্র করে আবার নতুন করে চালু করছে, রিওপেন করছে। তারা এভাবে মানুষকে বিভ্রান্ত করতে আছে। আমাদের কাছে কিছুই নেই, ওদের কাছে সব কিছু আছে, ওরা ওদের সব কিছু দিয়ে দিছে। এবং কি ওরা যে মিথ্যা ইয়ে করছে যে জিয়া, এ জিয়ার বাড়ি শ্রীপুর, গ্রাম পরিচয় সব পাল্টাইয়া সে আবার নতুন করে ব্রিকফিল্ড লাইসেন্স করছে। ওটা ডকুমেন্ট আমরা মামলার মধ্যে দিয়ে রাখছি।
এখন আপনাদের চাওয়া কি?
এখন আমাদের চাওয়া যে আগে যারা দল বদল করে ক্ষমতার অপব্যবহার করে এই ব্রিকফিল্ড দীর্ঘদিন যাবৎ বা সরকারি ব্যাটটা পর্যন্ত দেয় নাই, 10 বছর, তারা 10 বছরের উপরে সরকারি ব্যাট দেয় নাই। ওই ব্যাটের টাকাগুলো এখন আমার ভাইয়ের নামে সরকারবাদী মামলা হয়ে রয়েছে। তারা অন্যায়ভাবে এত বছর এই ব্রিকফিল্ড ইয়ে করছে বা অন্যায়ভাবে মানুষের শোষণ করে আসছে। আমরা চাই এটা ন্যায় বিচার।
রিয়েল ঘটনা আমি মনে করেন যে জানি, আগের থেকে সবগুলোই জানি। ব্রিকফিল্ডের মালিক মমিন ভাই, ওটাও আমি ক্লিয়ার। পরবর্তীতে জিয়া কাকারে পার্টনারশিপ ঢুকাইছে, ঠিক আছে নি, পার্টনারশিপ ঢুকাই ফিল্ড চালাইছে। ওখানে একটা ডায়মন্ড ছিল, ওখানে কিন্তু জিয়া কাকার মনে করেন যে মমিন ভাই একসাথে ডায়মন্ড চালাইছে। এই ব্রিকফিল্ডে কিন্তু মমিন ভাই আগে উদ্বোধন করার পরে জিয়া কাকার আনি ঢুকাইছে, ঢুকানোর পরে ফিল্ড চলছে 2-3 বছর। চলার পরে মনে করেন যে এদের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি হয়েছে। সৃষ্টি হওয়ার পরে মনে করেন যে কাগজপাতিল একটু মনে করেন যে উলট পালট হয়েছে। যখন ডায়মন্ডের কাগজপাতি হিসাব কিতাব হয়েছে, মনে করেন যে লেনদেন লই হিসাব কিতাবের মধ্যে মনে করেন যে কিছু কাগজপাতি মনে করেন যে যারা দায়িত্বে ছিল ম্যানেজার এমনকি আরও কিছু পার্টনারশিপ এরা কাগজপাতি এগুলারে আউট করিয়ে লেছে। আউট করার পরে কুমিল্লা পর্যন্ত সালিশ বইছে, এলাকায়ও বইছে, সালিশ নামে এগুলো এখনও আছে। যদি সঠিকভাবে যেটা হয়, ঠিক আছে, সঠিকভাবে ফিল্ডের মালিক এবং কি সঠিকভাবে তথ্য আপনারা লই যেইভাবে সুন্দর হয় এইভাবে ফিল্ড যার তারা আপনারা বুঝাই দিবেন।
আর মনে করেন যে ওই দিনকে মনে করেন যে তালা মারছে ফিল্ডে, এরা ফিল্ড দাবি করছে মমিন ভাই ছোটো ভাইয়ে। তালা মারার পরে আমারে মনে করেন যে জিয়া কাকাও ফোন দিছে, পার্টনারশিপ আরেকজন আছে উনিও আমারে ফোন দিছে, মমিন ভাইও ফোন দিছে যে আমার ফিল্ড সঠিক বিচার আমি এতদিন পাই না, এরা ক্ষমতার অপব্যবহার করি মনে করেন যে কীভাবে ফিল্ড চালাইছে ওনারা কইতে পারবো, ভ্যাট কীভাবে দিছে ওনারা কইতে পারবো, কিন্তু লাইসেন্সের মালিক যে আমরা জানি যে মমিন ভাই, রহমান মমিন ভাই, আব্দুর রহমান মমিন আরে ওনার নাম, আমরা সবাই মমিন ভাই মমিন ভাই বলি। ওই মমিন ভাই মনে করেন যে ব্যাট আমার কাছে কিছু কাগজপাতি মমিন ভাই দিছে, কয় তোরা এলাকায় আসস, তোরা এলাকায় সবসময় থাকস, আমি যদি মিথ্যা বলি আমার সত্যি যেটা ওটা তোরা আমারে বুঝাই দিবি, আমি কোনো মারামারি হানাহানি চাই না, আমি ব্রিক ফিল্ডে আমার বাইরে তালা দিছে, সঠিক বিচারটা করি, আমি না পাইলে আমারও তোরা বাইরে করে দিবি, হেরা যদি বা হেদেরকে বুঝাই দিবি। তবে আমি যেটুকু দেখছি লাইসেন্সের 24 সাল পর্যন্ত মমিন ভাই ক্লিয়ার করছে। আর ওনারা কীভাবে লাইসেন্স খরচ চালায়, কীভাবে কাগজ বানায়, কীভাবে কী করছে ওনারা জিজ্ঞেস করলে ওনারাই কইব।
আমি জানি যে এই ব্রিক ফিল্ড মমিন ভাইয়ে দিছে, এখানে কোনো লোক ছিল না। আর এর মমিন ভাই পার্টনার ঢুকাইছে, পার্টনাররা মমিন ভাইয়ের অত্যাচার করে এখান থেকে আউট করে দিছে, আউট করে তারা দখল করে এটা করতেছে। সরকার দলের সমর্থন তারা
এত বছর মোমিন সাহেব নিতে পারলো না কেন?
নিতে পারে না। মামলা করছে, উনি কাগজপত্র নিয়ে এসে উনি মামলা করছে, মামলা ওনাদের পক্ষে তো লোকজন, এই জন্য করতে পারে নাই।
চালাইতে পারলো না।
ভাই, আমরা দীর্ঘদিন থেকে জানি যে মমিন ভাই এই ফিল্ড উদ্বোধন করছে। মমিন ভাই অতি ফার্স্ট এই ব্রিক ফিল্ডের মালিক ছিল, লাইসেন্স কাগজপত্র যত কিছু আছে সম্পূর্ণ কিছু মমিন ভাইয়ের নামে। এরপর আমরা দেখলাম যে মমিন ভাই শেরদার ঢুকাইছে, শেরদার ঢুকানোর পরে শেরদাররা সব মিলিয়ে ঝিলে ওনারা সরকারি দলের সাথে হাত হাত করে মমিন ভাইয়ের নামে মামলা হামলা দিয়ে অনেক কিছু করে মমিন ভাইকে এই ফিল্ড থেকে বিতাড়িত করা হয়েছে। তো এখন সর্বশেষ কথা হচ্ছে যে মমিন ভাই ফিল্ডের দাবিদার, মমিন ভাইকে ফিল্ড, মমিন ভাইয়ের নামে কাগজপত্র 2024 সাল পর্যন্ত ভ্যাট ট্যাক্স যত কিছু আছে সম্পূর্ণ কিছু মমিন ভাইয়ের নামে করা হয়েছে সরকার থেকে, ঠিক আছে। তো এখন মমিন ভাই আমরা এলাকাবাসী চাচ্ছি যে এটার একটা সুন্দর একটা সমাধান হোক, যার নামে কাগজপত্র ছিল তাকে ফিল্ডটা বুঝিয়ে দেওয়া হোক। সর্বোপরি কথা হচ্ছে যে মমিন ভাই ফিল্ডের মালিক, আমরা বলতে চাই এটাই। এরপরে ওনাদের পার্টনারশিপদের মধ্যে কি হয়েছে না হয়েছে ওই সমস্ত যায় ঝামেলা শেষ করে ফিল্ডটা যার নামে আছে কাগজপত্র তাকে বুঝাই দেওয়া হোক। আমরা চাচ্ছি, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এটাই দাবি জানাচ্ছি।
আসলে দীর্ঘদিন থেকে এলাকায় আমরা দেখতেছি যেহেতু এই ব্রিকফিল্ডের দুজনের মালিক হলো আমাদের পাশের গ্রাম, আর আমরা এই এলাকার স্থানীয়। আসলে এই ব্রিকফিল্ডের মালিক যিনি উদ্বোধন করছে সর্বপ্রথম থেকে আব্দুর রহমান মমিন, তো এরপর থেকে দেখতেছি এখানে যেহেতু উনি একটা দল করে, মানে বিএনপি সমর্থন করে, তারপরও ক্ষমতাসীনদের সাথে উনি পারে নাই। এরপর যাদেরকে উনি শেয়ার করছে এখানে রাখছে ওনার পার্শ্ববর্তীতে, তারাই আজকে রাখবল হয়ে এখানে দাঁড়াইছে। কিন্তু এখানে আমরা দেখছি অনেক হানাহানি হয়েছিল এখানে ওনার উপরে, ওনার ভাইদের উপরে, কিন্তু এই হানাহানির উনি টিকতে পারে নাই। হামলা মামলা যখন যেভাবে যে জুলুম দিয়ে ওনাকে এভাবে করে রাখছে। কিন্তু আমরা চাইতেছি আজকে বিগত প্রায় 12-14 বছরের মতো, তা আমরা চাই এলাকাবাসী এখানে মারামারি হানাহানি আমরা চাই না। যিনি যেহেতু ক্ষতিগ্রস্ত, উভয় পক্ষের মধ্যে আমরা চাই যেহেতু সমাধান।
এলাকাবাসী।
আসলে আমরা জানি যে এই ব্রিকফিল্ড হইলো আব্দুর রহমান মমিন ভাইয়ের এই ব্রিকফিল্ড, কিন্তু এই ব্রিকফিল্ড দীর্ঘদিন ধরেই মনে করেন যে মমিন ভাই মনে করেন শেয়ারদার হিসাবে এরা দুইজন জিয়া ভাই সহ চালাইছে এরা, কিন্তু কি কারণে, রাজনৈতিক কারণে, রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে এই মমিন ভাইকে কিন্তু কিভাবে মামলা হামলা থেকে তারা মামলা হামলা দিয়ে তারা হাঁটাই দেওয়া হয়েছে, এটা কিন্তু আমাদের জানার বিষয় না। এটা জানার বিষয় আমরা এলাকাবাসী যারা আছে সালিশ নিয়ে তারা কুমিল্লা বইছে তারা জানে। আর মমিন ভাইরে একটা পার্সেন্টেজ দেওয়ার কথা ছিল, কিন্তু এই টাকাটাও কিন্তু দেওয়া হয়নি। কিন্তু তারা এই টাকা থেকে মমিন ভাই বঞ্চিত হয়েছে। আজকে মামলা হামলা খায় উনি এখন দেশের বাইরে আছে, কিন্তু এই মামলা হামলার জন্য উনি আসতে পারতেছেন। আমরা চাই আপনারা সাংবাদিক বাইরে আসছেন, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা এই সুস্থ তদন্ত করি, সুস্থ এই জিনিসটারে সুস্থ যাচাই বাছাই করি মূল মালিককে। আর উনি যদি জিয়া ভাই যদি এই ব্রিকফিল্ড যদি শেয়ারদার কিনিয়া থাইয়া থাকে, ওনারে ওনার শেয়ারদার যে যতটুকু কিনছে ওনাকে আমরা ততটুকু ওনাকে বুঝাই দিব। এইখানে কোনো মমিন ভাইয়ের কোনো ইয়া নাই যে উনি এটা কিনছে, উনি কিনে নিছে, ওনাতে তো কোনো সমস্যা নেই, ওনার কিনাটা উনি প্রাপ্য পাইব। আর মমিন ভাই যে প্রাপ্যটা আমরা চাই সুস্থ তদন্তের মাধ্যমে মমিন ভাইটা মমিন ভাইকে বুঝাই দেওয়া।